Hello friends, welcome back to my channel Sumanauttam zero zero nine. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। চলো সারাদিন কী করি না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা ভিডিওটিতে কন্টিনিউ থেকো।
তো এই দেখো বন্ধুরা, এ হচ্ছে কি এখানকার একজন কাজের মেয়ের ছেলে। হাই হাই হ্যালি, হ্যালি, এ হ্যালি, হ্যালি, এ হ্যালি, তোর নাম হচ্ছে কি হ্যালি। এখানে এসছে মামামের সঙ্গে খেলার জন্য। Harry, Harry, Harry Potter, how are you?
তো এই দেখো বন্ধুরা, আজ সকালের breakfast এ আমাদের ছিল স্প্যাগেটি। তো সিম্পলভাবেই বানিয়েছি, কারণ আমরা সবাই সিম্পলভাবে খেতে পছন্দ করি। খুব টেস্টি হয়েছিল। চলো আবার দুপুরে দেখা হচ্ছে।
এই যে আমি বাড়িতে বানিয়েছি এই যে চিকেন, আর এই আন্টিদের বাড়ি থেকে দিয়েছে আলু আর বিনসের সবজি, আর এই যে কারি, আর সাথে আছে যে স্যালাড, পেঁয়াজ, শসা, টমেটো, আর এখানে আছে ভাত। তো এই হচ্ছে কি আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। চলো এরপরে কি করি না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের সামনে আগমনের লুক শ্যুট করব। তো চলো কেমন কি করি, এটা আমার ফার্স্ট বার, তো জানি না হয়তো ভালো হবে না খারাপই হবে। তো তোমরা দেখতে থাকো কেমন হয় জানিও। সঙ্গে আজকে শ্যুট করবে, তো জানিও কেমন হয়। বাই। তো এই দেখো বন্ধুরা, আমরা শ্যুট করছি এখন। চলো তোমরা দেখতে থাকো, পরে তোমাদেরকে দেখাবো পুরো কেমন লাগছে। এই হচ্ছে কি আমার লুক। চলো বাই।